শীতের সকালে এই ছোট্ট ছাদ বাগানে ঘুরে বেড়াতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই শীতকালের জন্য পাতাবাহার গাছগুলোর পাতার রঙগুলো কি ডিপ হয়েছে দেখুন, একদম পুরো লাল আর সবুজ, দারুণ সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা গাছের পাতার রঙই কি উজ্জ্বল আর ডিপ লাল সবুজ হয়েছে। আর এই পাতাবাহারটাও কিন্তু ভারী সুন্দর দেখতে, সবুজের ওপর লাল রঙের ছিটছিট। এগুলো বিভিন্ন ধরনের কোলাসগুলো আর আগে আরও ছিল, বেশ কিছুগুলো গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই গোলাপটা সূর্যের আলোতে যেন একদম ঝলমল করছে, এর রঙটা কি সুন্দর দেখতে লাগছে না? আগের বছর কিন্তু আরও অনেক ফুলের গাছ হয়েছিল, এবছর সেরকম কিন্তু খুব একটা ফুলের গাছ লাগানো হয়নি। আসলে ওপরটা শেড করে দেওয়ার জন্য ভেতরে রোদ সেরকম ঢুকছে না, তাই বেশিরভাগ যতটা সম্ভব পাতাবাহারের গাছই কিন্তু লাগিয়েছি। তাও সময়ের অভাবে এই গাছগুলোরও তেমন খুব ভালোভাবে কিন্তু পরিচর্যা করার টাইম হয় না। আর এখন জানুয়ারি মাস শেষ হতে চললো, যেহেতু ধীরে ধীরে ঠান্ডাটা কমে যাচ্ছে, তাই এখন থেকে কিন্তু প্রতিদিনই প্রায় গাছগুলোতে জল দিতে হচ্ছে। আর আমাদের এখানে এত ডাস্ট যে প্রতিদিন ছাদ ঝাঁট দিলেও কিন্তু সেই একটা ধুলোর পরত কিন্তু জমেই থাকে। এবার নিচে গিয়ে ঘরের কাজ শুরু করি।